আমি ওনার পদত্যাগ দাবি করছি। ওনার দুর্নীতির বিরুদ্ধে আমার হাজবেন্ড মুখ খুলছে, এই জন্য আজকে আমার হাজবেন্ডের এই অবস্থা। আমাদের ফায়ার সার্ভিসের উনি অনেক দুর্নীতি করে অনেক টাকা পয়সা লুটপাট করছে। আমার হাজবেন্ড কালকে ওই হেড অফিসে ওনারা রাখছে, ওনারা সাসপেন্ড করা হয়েছিল, আবার বাইপাস করা হয়েছিল, মানে চাকরি থেকে একবারে অব্যাহতি দেওয়া হয়েছে।
আচ্ছা, দিচ্ছি, ওনার কাছে আছে। এটা হান্নান, এটা না,
উনি পরে অফিসারটা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে বলছে যে তুমি আসো, আমরা সবকিছু উইথড্র করে নিব, ঠিক আছে।
এই যে ডিজি ছবি দিছে, আরো দিতেছি তারা, ওর অভাব নাই।
উনি পরে বলছে যে স্যার আমি চাকরি করবো না, আমার যে অত্যাচার করা হয়েছে আমি চাকরি করবো না। নিজের এই দুর্নীতির কথা বলার কারণে আমার আজকে এই অবস্থা, আমি এই চাকরি করবো না। পরে ওনারা রিকোয়েস্ট করাতে আমার হাজবেন্ড গেছে।
এই যে সবগুলো দিছি, আপনি পাইছেন? এবার এবার আপনি নিয়ে নেন, এবার ওনার কাছ থেকে আপনি নিয়ে নেন।
যাওয়ার পরে এই মাগরিবের নামাজের পরে ও বাসার দিকে রওনা হয়েছে, ঠিক আছে।
আরো আরেকটা শেখ হাসিনার সাথে আছে, আমি দিচ্ছি, আরেকটা আছে,
রওনা হওয়ার পরে থেকে ওর নাম্বার আমি ওরে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে।
একটা পাইলেই হবে, একটাই যথেষ্ট।
এখন ওর 11টার দিকে রাত্রে আমারে ফোন দিচ্ছে ওর নাম্বার থেকে, ফোন দিয়ে আমারে বলতেছে যে আমাকে
লিস্ট ভেদ করতে একটা বুলেটই যথেষ্ট।
ওরে ওরে আগে দিয়ে নিয়ে ওনার কাছ থেকে আপনি নেন, এটা আমার কাছ থেকে নেন,
ডিবি অফিসে নিয়ে আসছে, তুমি কালকে 11টা 12টার দিকে এসে আমাকে নিয়ে যাও, ঠিক আছে, এতটুকুই। তারপরে আমার আর ওর সাথে কোনো যোগাযোগ হয় না। আমি এখানে আসার পরে ওনাদের জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পরে ওনারা বলতেছে যে এখানে কাউকে আনে নাই, ঠিক আছে। 5 তারিখের পরে থেকে ওনাদের কার্যক্রম সবকিছু বন্ধ আছে, ওনারা এখানে আনে নাই। তাহলে আমার হাজবেন্ডকে আমাদের ডিজি কি গুম করে দিছে, কোটি টাকা দুর্নীতি করছে, দুর্নীতির কথা বলার কারণে আমার হাজবেন্ডকে আজকে গুম করে দিছে, ঠিক আছে। উনি এখন ঢাকার বাইরে আছে, উনি যাতে উনি দায়ভার এড়াইতে পারে এই জন্য উনি ঢাকার বাইরে আছে, যাতে ওনার উপরে কোনো ব্লেম না আসে এই জন্য কিন্তু উনি এখন ঢাকাতে নাই, ঠিক আছে। এখানে আসার পরে এখন আমি কোনো ইয়া পাইতেছি না। আমি ওনার শাস্তি দাবি করছি, উনি পদত্যাগ করুক। উনি 2 বছরের জন্য আসছে, উনি 3 বছর অলরেডি হয়ে যাচ্ছে, উনি এখনো যাচ্ছেন আর কি।
আপনাদের বাড়ি কোথায় আর থাকেন কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে গাজীপুরে, আর আমি থাকি হচ্ছে মিরপুর 10 ফায়ার সার্ভিসের ভিতরে কোয়ার্টারে থাকি।
এখনো সেখানে অবস্থান করছেন?
হ্যাঁ, সেইখানেই আছে।
আপনার কয় সন্তান?
আমার দুই ছেলে,
এদের বয়স কত?
বড় ছেলের বয়স 10 বছর আর ছোটটা 6 বছর।
ঠিক আছে?
আচ্ছা, এখন আপনি কি দাবি করছেন?
আমি ওনার পদত্যাগ দাবি করছি। ওনার দুর্নীতির বিরুদ্ধে আমার হাজবেন্ড মুখ খুলছে, এই জন্য আজকে আমার হাজবেন্ডের এই অবস্থা। আমাদের ফায়ার সার্ভিসের উনি অনেক দুর্নীতি করে অনেক টাকা পয়সা লুটপাট করছে। ওনার ভাই আছে একজন, উনিও লুটপাট করছে, দুইজন আছে, ঠিক আছে।
দুইজন।
এগুলো আমার হাজবেন্ড বলছে, বলার কারণে আজকে আমার হাজবেন্ডে গুম করে ফেলাইছে। আমি এখানে এসে ওনার কোনো সন্ধান আমি পাইতেছি না।